আমার সকল বন্ধুরা এবং আমার সমস্ত প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের সকলকেই আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকে আমি ক্লাস টুয়েলভের দর্শনের শেষ অধ্যায়টি আলোচনা করব। দেখো, শেষ অধ্যায়টি সম্পর্কে আমরা ইতিমধ্যেই চারটি দোষ আলোচনা করেছি, আর মাত্র দুটি দোষ বাকি আছে, তাহলে এই দর্শনের শেষ আলোচনা। আজকে যে দুটি টপিক আলোচনা করব চরম চরম গুরুত্বপূর্ণ, মন্দ উপমা যুক্তি এবং সহকার্যের একটিকে অপরটির কারণ বলে মনে করা দোষ। এই দুটি দোষ থেকে তোমাদের এই বছর প্রশ্ন আসবেই, ঠিক আছে? চলো দেখি মন্দ উপমা যুক্তি। আচ্ছা, মন্দ উপমা যুক্তি কাকে বলে ব্যাপারটাকে বুঝে নিই আমরা। দুই বা ততোধিক বস্তুর মধ্যে আমরা যখন কয়েকটা বিষয়ে ক্রমাগতভাবে মিল দেখতে পাই এবং সেই মিলের ওপরে ভিত্তি করে একটি বস্তুর সঙ্গে আর একটি বস্তুর অন্য একটি বিষয়ে মিল আছে বলে অনুমান করি, সেই ক্ষেত্রে আমাদের এই উপমা যুক্তি ব্যবহৃত হয়। যদি আমরা ওই তুলনাটা যেটা করছি বা সাদৃশ্যের ভিত্তিতে যে তুলনাটা করছি সেটা যদি আমাদের প্রাসঙ্গিক হয়, গুরুত্বপূর্ণ হয়, তাহলে সেই যুক্তিকে বলা হবে ভালো উপমা। কিন্তু যদি সেই তুলনাটা অপ্রাসঙ্গিক হয়ে যায়, অযৌক্তিক হয়ে যায়, গুরুত্বহীন হয়, তাহলে তাকে বলবো মন্দ উপমা যুক্তি। কেমন? যেমন ধরো আমি একটা উদাহরণ দিই তোমাদেরকে। ধরো একটি টেবিলের চারটি পা আছে, কুকুরের চারটি পা আছে। কুকুর মানুষকে কামড়ে দেয়, অতএব টেবিলও মানুষকে কামড়ে দেবে। হ্যাঁ, তাহলে দেখো আমি টেবিল আর কুকুর দুটি বিষয় আছে, এই দুটি বিষয়ের মধ্যে আমি দেখলাম কুকুরের পা, টেবিলের পা, কুকুর কামড়ে দেওয়া দেখেছি, টেবিলেরও আমি অনুমান করলাম যে টেবিলও মানুষকে কামড়িয়ে দেবে। এই যে এই উপমাটা তো ভালো হলো না, এই উপমাটা হলো মন্দ উপমা। তাই এই যুক্তিটাকে বলা হয় মন্দ উপমা যুক্তি। তাহলে এই ক্ষেত্রে আমাদের দোষ ঘটেছে কি? উপমা ঘটিত দোষ। দোষটার নাম হচ্ছে মন্দ উপমাজনিত দোষ। আমরা যদি বিচার লিখি তাহলে সেক্ষেত্রে কি বলবো যে টেবিল হচ্ছে জড়বস্তু আর কুকুর হচ্ছে এক ধরনের প্রাণী যে অনেক সময় মানুষকে কামড়াতেও পারে, খেপে গেলে বা অনেকদিন ধরে না খেতে পেয়ে, এইরকম পরিস্থিতি। যাই হোক, বেশ, তাহলে তোমরা বুঝলে দুটি বিষয়ের মধ্যে আমরা কয়েকটি সাদৃশ্য লক্ষ্য করে সেই দুটি বিষয়ের অন্য একটি সাদৃশ্যের একটি বস্তুর সাদৃশ্য দেখে অন্য এক বস্তুর সাদৃশ্য যখন আমরা অনুমান করি তখন তাকে উপমা যুক্তি বলে। উপমা যুক্তিতে যে দোষ ঘটে তাকে বলা হয় মন্দ উপমা যুক্তি।
আমরা একটি আমরা একটি উদাহরণের সাহায্যে এই মন্দ উপমা যুক্তিটা বুঝব। দেখো, দেখতে পাচ্ছ আমরা মন্দ উপমা যুক্তির একটা উদাহরণ এনেছি। মানুষের মতো উদ্ভিদের জন্ম বৃদ্ধি লয় আছে, কাজেই মানুষের মতো উদ্ভিদেরও চিন্তা শক্তি আছে। আমরা এখানে মানুষ এবং উদ্ভিদ এই দুটি ভিন্ন বস্তু বা বিষয়ের মধ্যে আমরা দেখো মানুষের সঙ্গে উদ্ভিদের জন্ম, মানুষের জন্ম আছে, উদ্ভিদের জন্ম আছে, মানুষের বৃদ্ধি আছে, উদ্ভিদের বৃদ্ধি আছে, মানুষের লয় আছে, উদ্ভিদের লয় আছে। লয় মানে বিনাশ, ঠিক আছে? তাহলে তাহলে মানুষের যা যা আছে উদ্ভিদেরও তাই যদি থাকে, তাহলে মানুষের চিন্তা শক্তি আছে, কাজেই উদ্ভিদেরও চিন্তা শক্তি আছে বলে অনুমান করা হয়েছে। কিন্তু এটা তো ভালো উপমা হলো না, এটা হয়ে গেল মন্দ উপমাজনিত দোষ। আমরা তর্কবিদ্যা সম্মত রূপটা লিখবো। দেখো তর্কবিদ্যা সম্মত রূপ অনেক অনেক রকমের লেখে, আমি যেটা লিখছি সেটা তোমরা লেখার চেষ্টা করবে। মানুষের জন্ম বৃদ্ধি লয় আছে, এই এই লাইনটা প্রথমে লিখবে, মানুষের জন্ম বৃদ্ধি ও লয় আছে। এইখানেই লিখবে, নিচে লাইনেই লিখবে উদ্ভিদেরও, উদ্ভিদের ও জন্ম বৃদ্ধি ও লয় আছে। ঠিক আছে, এই দিক থেকে লিখবে। এবার চারটে লাইন হবে কিন্তু এই ক্ষেত্রে। এই ক্ষেত্রে আমরা পূর্ববর্তী ঘটনা, অনুবর্তী ঘটনা এসব কিছু লিখবো না, এইরকমভাবে লিখবো তর্কবিদ্যা সম্মত রূপ দিয়ে। তাহলে মানুষের জন্মবৃদ্ধি লয় আছে, উদ্ভিদের জন্মবৃদ্ধি লয় আছে। থার্ড লাইনটা তোমরা জানো কি হবে, মানুষের চিন্তা শক্তি আছে, চিন্তা শক্তি আছে, অতএব উদ্ভিদেরও চিন্তা শক্তি আছে। তাহলে দেখো এইভাবে কিন্তু সাজাবে তর্কবিদ্যা সম্মত রূপটা। তর্কবিদ্যা সম্মত রূপ অনেক অনেক রকমভাবে সাজাই, সবারইগুলোই ঠিক, সবারইগুলোই ভালো। তোমরা আমারটা যদি দেখে থাকো আমারটাও করার চেষ্টা করবে। তাহলে দেখো এইভাবে মানুষের জন্মবৃদ্ধি লয় আছে, উদ্ভিদের জন্মবৃদ্ধি লয় আছে। এখানে যে বৈসাদৃশ্যের কথাটা, মানুষের চিন্তা শক্তি আছে, উদ্ভিদেরও চিন্তা শক্তি আছে। তাহলে এখানে আমরা দুটো সাদৃশ্যের কথাটা তুলে ধরবো, এখানে একটা সাদৃশ্যের সঙ্গে একটা বৈসাদৃশ্যের কথাটা তুলে ধরবো। ঠিক আছে, তাহলে আমরা বুঝতে পারলাম। দেখো এরপর আমরা পয়েন্ট করব দোষ বলে। দোষ বলে পয়েন্ট করলাম মন্দ উপমাজনিত দোষ, মন্দ উপমাজনিত দোষ।
এরপরে লিখব বিচার। বিচারে বিচারে আমরা কি করব? বিচারে প্রথম লাইনটা ফ্রি, যুক্তিটি একটি আরোহ অনুমানের দৃষ্টান্ত, যুক্তিটিতে দোষ ঘটেছে, কারণ মানুষের জন্মবৃদ্ধি ও লয় এবং উদ্ভিদের জন্মবৃদ্ধি লয় দেখে মানুষের চিন্তা শক্তির সঙ্গে উদ্ভিদের চিন্তা শক্তির তুলনা করা হয়েছে, কিন্তু মানুষ একটা প্রাণী আর উদ্ভিদ হলো উদ্ভিদ। মানুষের মন আছে তাই মানুষ চিন্তা করতে পারে, কিন্তু উদ্ভিদের কোনো মন নেই তাই উদ্ভিদ চিন্তা করতে পারে না। এখানে মানুষের সঙ্গে উদ্ভিদের যে তুলনা করা হয়েছে তা অপ্রাসঙ্গিক, অযৌক্তিক, গুরুত্বহীন। তাই যুক্তিটিতে দোষ ঘটেছে এবং মন্দ উপমাজনিত দোষে দুষ্ট হয়েছে। ঠিক আছে, এইভাবে একটা দোষ বিচার ভালো করে কণ্ঠস্থ করবে। তারপরে আমি আরও দেখো বিচারটা দিয়ে দিলাম, দেখতে পাচ্ছ, আরও দশটা উদাহরণ দিয়ে দিচ্ছি। আজকেই তোমরা নিজেরা বাড়িতে এই আকারে লিখে দোষ বিচার করবে। চার, একদম চার পেয়ে যাবে। হুম, ঠিক আছে। দেখো এরপরে আমরা আলোচনা করব, দেখো আমরা এরপর আলোচনা করছি সহকার্যের একটিকে অপরটির কারণ বলে মনে করা দোষ। ঠিক আছে, এই ব্যাপারটা তোমরা আগে বুঝে নাও, তারপর লিখিত রূপ দেখছো। সহকার্য কাকে বলে আগে জানতে হবে। সহকার্য, সহ মানে একসঙ্গে যে কাজ। দেখো আমরা এই বাস্তবে অনেক ঘটনা আছে, অনেক কাজ আছে যে দুটো কাজ বা তিনটে কাজ বা চারটে কাজ একসঙ্গে হতে পারে, সেই কাজগুলোকে বলা হয় সহকাজ। যেমন ধরো আমরা দেখতে পাচ্ছি ধরো ঋতু, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত ও বসন্ত, ছয়টি ঋতু আছে। এই ছয়টি ঋতু দেখো আমরা বললাম যে শীতের পরে শীতের পরে শীতের পরে বসন্ত আসে। ঠিক আছে, তাহলে শীতের পরে বসন্ত আসে, আমরা সবাই জানি শীতের পরে বসন্ত আসে। আমরা সাধারণ মানুষ, তাহলে আমরা জিজ্ঞাসা করছি বসন্ত আসে কেন গো? তখন বলছে যে শীত আসে বলেই বসন্ত আসে। তাহলে বসন্তের কারণ কি? ওই শীত এসেছে বলেই বসন্ত এসেছে। তাহলে আমরা কিন্তু বসন্তের কারণ কিন্তু শীতকেই ভেবে নিচ্ছি।
কিন্তু তা নয়। অনেক সময় কি হচ্ছে, আমরা দুটো কার্যকে পাশাপাশি ঘটতে দেখে আমরা কার্যকারণের যে সংজ্ঞাটা জানি, যে কার্যের আগেই যা থাকে তাকেই বলা হয় কারণ, সেই হিসাব করে আমরা তো সাধারণ মানুষ, আমরা অত কি আর জানি, আমরা বলে বলে ফেলি অনেক সময় ভুল ভ্রান্তি, আর বলে ফেলি বলেই তো এইসব দোষের আবিষ্কার হয়েছে, পদ্ধতিরও হয়েছে। যে সমস্ত মানুষরা সঠিকভাবে বলে তাদের জন্য পদ্ধতিগুলো, অন্বয় পদ্ধতি, ব্যতিরেকী পদ্ধতি, এইগুলোর সাহায্যে তারা সঠিক কথা বলতে পারে। আর আমরা সাধারণ মানুষ, আমরা কি বলছি, বসন্তের আগে শীত আসে, তাহলে শীতই হলো বসন্তের কারণ। কিন্তু না, শীত আর বসন্ত বা অন্যান্য ঋতুগুলো সবাই কিন্তু কার্য। কার কার্য? পৃথিবীর বার্ষিক গতির ফলে আমাদের ঋতু পরিবর্তন হয়, তার ফলেই আমাদের শীত হয়, বসন্ত হয়। তাহলে কারণ কিন্তু আলাদা, এরা দুটোই সহকার্য। তাহলে সহকার্যের একটিকে অপরটির কারণ মনে করা দোষ। বোঝা গেল ক্লিয়ার ব্যাপারটা? ঠিক আছে, আমি আর একটা উদাহরণ দিচ্ছি, জোয়ার ভাটা। জোয়ার ভাটা, বেশ দেখো জোয়ারের পরে ভাটা আসে। সমুদ্র যারা বেড়াইতে গেছো তারা জানো, যারা যাওনি তারা টিভিতে দেখেছো। দেখো জোয়ারের পরেই, জোয়ার মানে জল হর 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 করে চলে আসছে পুরীর সমুদ্রে, হ্যাঁ অনেক দূর পর্যন্ত চলে আসছে জল। আবার সকালে গিয়ে দেখা যাচ্ছে যে জল নাই, হ্যাঁ তাহলে জোয়ারের পরে ভাটা আসে, তাহলে ভাটা মানে চলে যাচ্ছে, জল নেমে চলে যাচ্ছে। তাহলে জিজ্ঞাসা করা হলো, আচ্ছা জোয়ার কেন হচ্ছে বলো দেখি? তখন বলছে ওই ভাটা হয় বলেই জোয়ার হচ্ছে, ভাটা আসে বলেই জোয়ার হচ্ছে। তাহলে আমরা বা ভাটা কেন হয় বলো দেখি? তখন বলছে যে জোয়ার হয় বলেই ভাটা হচ্ছে। ঘুরিয়ে ফিরিয়ে প্রশ্ন, ভাটা কেন হয়? তাই জোয়ার হয় বলেই ভাটাটা হচ্ছে আমাদের। কিন্তু এটা প্রকৃত ঠিকঠাক সঠিক কথা হচ্ছে না। এরা দুটো কিন্তু সহকার্য, এরা সহকার্য। তাহলে এদের কারণ কি? জোয়ার ভাটা হয় কেন? জোয়ার ভাটা হয় আমাদের চাঁদ মামার জন্য হয়। এই চাঁদ মামা পৃথিবীতে যখন পৃথিবীর সঙ্গে বিভিন্ন সময়ে অবস্থানের তারতম্য ভেদে, চাঁদের সঙ্গে পৃথিবীর আকর্ষণের তারতম্য ভেদে আমাদের জোয়ার ভাটা হয়। তাহলে মূল কারণ উনি মামা আমাদের। কিন্তু আমরা এই দুটো কার্যকে যে কোনো একটি, দুটো কার্যের মধ্যে যে কোনো একটিকে কারণ বলে ফেলছি, তাই যুক্তিটাতে দোষ ঘটছে, সহকার্যের একটিকে অপরটির কারণ মনে করা দোষ। ঠিক আছে, এবার তোমরা ক্লিয়ার হয়ে গেছো। দেখো তোমাদের কাছে আমি আবার একটি উদাহরণ নিয়ে এসেছি, সহকার্যের একটিকে অপরটির কারণ বলে মনে করা দোষ। এখানে বলা হয়েছে দিনের পরে রাত্রি আসে, অতএব দিন হলো রাত্রির কারণ। হ্যাঁ ঠিকই তো, দিন দিনের পরেই আমরা দেখি রাত্রি, দিনের পরেই দেখি রাত্রি, দিনের পরেই দেখি রাত্রি, তাহলে দিন হলো রাতের কারণ।
রাত হলো কার্য আর দিন হলো কারণ। আমরা সাধারণ মানুষ, আমরা এরকম অনেকে ভেবে থাকি। তোমরা যারা ভাবছো যে না না তা কেন, তোমরা জ্ঞানী মানুষ, আর আমরা যেগুলো সাধারণত জানি না কেন দিন রাত্রি হয়, তারা কিন্তু এইরকমই ভাবতাম আগেকার দিনে। আমাদের পূর্বপুরুষরা অনেকেই, সবাই নয়, আই বচন, অনেকেই কিন্তু ভাবে যে দিন হলো রাতের কারণ, আবার অনেকে ভাবে রাত হলো দিনের কারণ। কিন্তু আমরা জানি এরা উভয়ই সহকার্য, দিনও কাজ রাতও কাজ। কার কাজ দেখব আমরা। বেশ, আমরা তার আগে যুক্তিটা নির্ণয় করব। তর্কবিদ্যা সম্মত উত্তর লিখব, তর্কবিদ্যা সম্মত রূপ লিখব, বাঁ দিকে পূর্ববর্তী ঘটনা, ডান দিকে অনুবর্তী ঘটনা। ঠিক আছে, তাহলে আমরা দুটোর ক্ষেত্রে কিন্তু এই অনুবর্তী পূর্ববর্তী লিখি না, অবৈধ সামান্যীকরণের ক্ষেত্রে লিখি নাই আর মন্দ উপমা যুক্তির ক্ষেত্রে লিখি নাই, এই ক্ষেত্রে লিখছি। তাহলে দেখো পূর্ববর্তী ঘটনা আর অনুবর্তী ঘটনা। এবার পূর্ববর্তী ঘটনার ক্ষেত্রে কি লিখবো, এক নং ক্ষেত্রে দিনের পর, এক নং ক্ষেত্রে দিনের পর রাত্রি আসে, রাত্রি তো। দুই নং ক্ষেত্রে, মানে আমরা বারবার দেখেছি এক নং দু নং ওই জন্যই প্রকাশ করছি, ক্ষেত্রে দিনের পর রাত্রি আসে। তিন নং ক্ষেত্রে দিনের পর রাত্রি আসে, ইত্যাদি। বেশ, অতএব দিন সমান কারণ এবং রাত্রি সমান কি কার্য। দোষ, বেশ দোষটাকে দেখি। তাহলে তোমরা দেখলে যে তর্কবিদ্যা সম্মত রূপ এইভাবে লিখবে। যদি আমরা বলি শীতের পরে বসন্ত আসে, যে ব্যাপারটা বললাম তোমাদেরকে, তাহলে সেই ক্ষেত্রে কী করবে, এক নং ক্ষেত্রে শীতের পরে বসন্ত আসে, দুই নং ক্ষেত্রে শীতের পরে বসন্ত আসে, তিন নং ক্ষেত্রে শীতের পরে বসন্ত আসে। অতএব শীত হলো কারণ আর বসন্ত হলো কার্য। আবার আর একটা উদাহরণ দেখালাম জোয়ার, জোয়ারের এক নং ক্ষেত্রে জোয়ারের পরে ভাটা আসে, দু নং ক্ষেত্রে জোয়ার আসে তীর চিহ্ন দিয়ে ভাটা আসে, তিন নং ক্ষেত্রে জোয়ার আসে তীর চিহ্ন দিয়ে ভাটা আসে। অতএব জোয়ার হলো কারণ আর ভাটা হলো কার্য। এইভাবে তোমরা সহকার্যগুলোকে উল্লেখ করে দেবে, এই তর্কবিদ্যা সম্মত রূপটা লিখবে। লেখার পরে দোষ লিখবে। দোষ কি লিখবে? এইটাই দোষ, সহকার্যের একটিকে অপরটির কারণ বলে মনে করার দোষ। দেখো আমাদের মনে হয় যে অনেকটা বড় দোষ, মনে রাখবো করে, না, তোমরা বুঝে গিয়েছো, এবার মনে রাখা সহজ। তা দেখো এবার বিচার করবো আমরা। বিচার কি? যুক্তিটি একটি আরোহ অনুমানের দৃষ্টান্ত, যুক্তিটিতে দোষ ঘটেছে কারণ দিন ও রাত্রি হলো সহকার্য, কিন্তু এখানে ভুলবশত এই সহকার্যের একটিকে অপরটির কারণ বলা হয়েছে, কিন্তু এরা উভয়েই কেউ কারোর কারণ নয়। এদের পিছনে রয়েছে একটি মূল কারণ, তা হলো পৃথিবীর আহ্নিক গতি। পৃথিবীর আহ্নিক গতির ফলে দিন রাত্রি হয়। তোমরা জানো যে সূর্য আলোটা পৃথিবীর সামনে যে দিকটায় পড়ে সেই দিকটা দিন, আর যে দিকটা পড়ে না সেই দিকটা অন্ধকার রাত্রি। তাহলে আবর্তন গতি, বেশ, পৃথিবীর আহ্নিক গতির ফলে দিন রাত্রি হয়। কিন্তু এখানে সেই মূল কারণটার সম্পর্কে না জেনে দুটি কার্যের মধ্যে, দুটি কার্যের মধ্যে দিন রাত দুটো কার্য, দুটি কার্যের মধ্যে যে কোনো একটিকে কারণ মনে করা হয়েছে আর একটিকে কার্য মনে করা হয়েছে, তাই যুক্তিটিতে দোষ ঘটেছে এবং সহকার্যের একটিকে অপরটির কারণ বলে মনে করা দোষে দুষ্ট হয়েছে। ঠিক আছে, বেশ, আমি তোমাদের বিচারও দিয়ে দিলাম, আমি তোমাদের কয়েকটা উদাহরণ দিলাম, এইগুলো বাড়িতে প্র্যাকটিস করো। তোমরা যদি কোনো রকমের কোনো অসুবিধা হয় কমেন্টের মাধ্যমে জানাতে পারো, বা তোমরা বই থেকে বারবার প্র্যাকটিস করো, টেস্ট পেপারগুলো কেন ভালো করে প্র্যাকটিস করো। প্র্যাকটিস হচ্ছে সবথেকে তোমাদের ভালো নাম্বার পাওয়ার একমাত্র উপায়। তোমরা যদি এগুলো অভ্যাস না করো, হয়তো জেনে গেলে বুঝে গেলে, কিন্তু যদি কালচার না করো, আর তো সময় বেশি দিন নেই, তাহলে তোমরা কিন্তু ভুলে যাবে, আর ভুলে গেলে পরে খুব অসুবিধা। তার জন্যে প্রতিদিন একটা সেট, সপ্তাহে অন্তত দুটো সেটও করো কমপক্ষে, দুটো করে সেট দর্শনের। তাহলে এইভাবে কিন্তু তোমরা তাহলে ভালো জায়গায় এগিয়ে যাবে, ভালো রেজাল্ট করতে পারবে। ঠিক আছে, সবাই মন দিয়ে পড়াশোনা করো, সবাই ভালো থাকো, ধন্যবাদ।